এই ছোট্ট হাত দুটো শুধু আঁকে না, এগুলো স্বপ্ন ছুঁয়ে ফেলে। একটা সাদা কাগজ, একটা রঙের বক্স আর একটু কল্পনা, এটাই ওর জগৎ। এখানে কেউ তাকে থামায় না, কারণ রং তো কখনো ভুল হয় না। ওর চোখে আকাশ মানে শুধু নীল না, ওর আকাশে থাকে লাল, কমলা, গোলাপি আর কখনো কখনো একটা হারিয়ে যাওয়া গল্প। আর যখন সে কাগজ কাটে, তখন কেবল একটা ফুল তৈরি হয় না, তৈরি হয় একটা অনুভূতি, যেটা হয়তো কোনো শব্দে বলা যায় না, শুধু বোঝা যায় যখন কেউ সেই ফুলটা হাতে পায়। ওর বানানো ফুলগুলো কখনো শুকিয়ে যায় না, কারণ ও এগুলো বানায় যত্ন দিয়ে, ভালোবাসা দিয়ে। সবাই ভাবে প্রতিভা মানে বড় কিছু, বড় সাফল্য, কিন্তু আমি দেখি একটা ছোট্ট মুখ, একটা তুলি আর একটা ইচ্ছে, আজ কিছু বানাবে। সে জানে না সে শিল্পী, সে জানে না তার হাতে যে ফুলটা ফুটছে সেটা কার মন ভালো করে দিবে। সে শুধু জানে যেটা ভালো লাগে সেটা বানাতে হয়। কাগজের ফুল, তুলির আঁচড়, ছোট চিহ্ন, এসব দিয়ে সে সাজিয়ে চলে একটা পৃথিবী, যেটা ধীরে ধীরে ওর মতন হয়ে উঠেছে। ব্রিজ আঁকে, কিন্তু পথ বানানোর জন্য না, ও বানায় সংযোগ, আমাদের দুনিয়ার সঙ্গে ওর কল্পনার একটা জানালা খুলে দেয়। এই ছোট্ট হাতে আছে এক গোপন শক্তি, যে শুধু ছবি আঁকে না, ফুল বানায় না, সে গড়ে তোলে এক ধরনের শান্তি, যেটা এই পৃথিবীতে খুব দরকার। সে হয়তো এখনও জানে না, কিন্তু আমি জানি সে একটা আলাদা আলো, একটা গোপন প্রতিভা, একটা অদ্ভুত সুন্দর মেয়ে, যে হাতে রং মেখে ছুঁয়ে যায় মানুষের মন। এক একটা কাটা কাগজ মানে এক একটা সম্ভাবনা। কখনো ফুল গোলাপ হয়, কখনো সূর্যমুখী, আর কখনো শুধু একটা হাসি, যেটা কাগজে নয়, ফোটে ওর মুখে। এই ছোট্ট হাতে যখন সে ফুলের মালা গাঁথে, তখন সে আসলে একটা গল্প সাজায়, যেখানে প্রতিটি পাপড়ি হলো ভালোবাসার এক একটা স্তর। ও যখন ছবি দেখায়, কাগজ দেয়, ফুল তুলে দেয়, তখন সে শুধু বলছে না, সে দিচ্ছে একটা অনুভব, যেটা কিনা কাগজের থেকেও টেকসই। প্রতিবার নতুন ছবি শুরু করার সময় ওর চোখে একটা অদ্ভুত আলো জ্বলে, যেন বলছে এইবার একটু অন্যরকম বানাবো। আর সত্যি ওর প্রতিটি সৃষ্টি এক একটা আলাদা ছোঁয়া নিয়ে আসে। ওর কাছে শিল্প মানে শুধু আঁকা বা কাটা না, ওর কাছে শিল্প মানে একজনকে একটু ভালো রাখা, একটু ভালো লাগা দেওয়া। এই ছোট্ট শিল্পীর নাম হয়তো এখনো সবাই জানে না, কিন্তু সে জানে সে প্রতিদিন একটু একটু করে এই পৃথিবীটাকে সুন্দর করে দিচ্ছে, রং দিয়ে, কাগজ দিয়ে আর অফুরন্ত কল্পনা দিয়ে। সে শুধু আঁকে না, সে গড়ে একটা রঙিন, শান্ত আর নিঃশব্দ ভালোবাসায় ভরা দুনিয়া, একটা দুনিয়া যেটা শুধু তার মতো কারো পক্ষেই বানানো সম্ভব। আগামী ভিডিওতে পাবেন আমার মেয়ে কাগজ কেটে বানানো তৈরি ফুল। সর্বশেষে ধন্যবাদ সবাইকে এতটা সময় নিয়ে আমার ভিডিওটা দেখার জন্য। আর হ্যাঁ, এই।